আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত খামারি আনোয়ার ভাইয়ের কবুতরের খামারে আজকেও কিন্তু অনেক চমৎকার চমৎকার চমক সব কালেকশন থাকবে বন্ধুরা, কি নেই। লাহোরি রয়েছে, ডেনিশ রয়েছে, একই সঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা এখানে মুন্ডিয়ান কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা, শর্ট পেস, হলুদ লাহোরি, কালো লাহোরি, সব ধরনের কালেকশন পাবেন ইনশাল্লাহ। আর একই সঙ্গে আজকের ভিডিও থেকে যারা কবুতর কিনবেন তাদের জন্য স্পেশাল গিফট রাখছেন আনোয়ার ভাই। কি গিফট পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যার যেটা পছন্দ, প্রয়োজন, ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, চলুন আমরা আনোয়ার ভাইয়ের সাথে কথা বলি। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি। আনোয়ার ভাই, ইনশাআল্লাহ আজকে কিরকম কালেকশন আছে?
হ্যাঁ ভাই, ভাই আজকে কালেকশন অনেক কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় কালেকশন আছে। এর সাথে আমার গিফট আছে।
গিফটও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ গিফটও আছে। যারা তিন পেয়ার কবুতর কালেক্ট করবে ইনশাল্লাহ সবার হাতে আমি হাত ঘড়ি, একটা স্ক্রিন টাচ, চায়না থেকে আগত আইফোন লোগোর একটি ঘড়ি সবার হাতে গিফট করব, যারা তিন পেয়ার কবুতর আমার কাছে আজকে সংগ্রহ করবে এই ভিডিও দেখে।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আনোয়ার ভাই। তো আমরা আগে গিফটটাই দেখাই দিই দর্শকদেরকে, আসলে কি গিফট থাকছে।
হ্যাঁ দর্শককে গিফটটা দেখানো হোক এবং কবুতরও দেখানো। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে দুটি গিফট বক্স নিয়ে উপস্থিত হয়েছি আমার কবুতরের ভিডিও লব থেকে। আজকে যারা কবুতর তিন পেয়ার কালেক্ট করবেন তাদের জন্য এই দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটি বক্স, এটা গিফট বক্স। মূলত যারা তিন পেয়ার কবুতর আমার কাছে একসঙ্গে সংগ্রহ করবেন তাদের জন্যই মূলত এই পুরস্কার। যারা যারা তিন পেয়ার কবুতর কালেক্ট করবে তারা সবাই পাবে, যারা তিন পেয়ার কবুতর নেবে তারা সবাই পাবে এই গিফট বক্স। এই গিফট বক্সের মধ্যে আছে কি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এর মধ্যে আছে স্ক্রিন টাচ, খুব সুন্দর আইফোন লোগোর একটি ঘড়ি। এখানে টাচ করবেন, আপনারা টাইম দেখতে পাবেন ইনশাল্লাহ। আর ঘড়িটা খুব সৌন্দর্য এবং কোয়ালিটি সম্মত ঘড়ি। আর এটা হলো চায়না ব্র্যান্ডের ঘড়ি। যারা নেবেন আমার কাছে আজকে তিন পেয়ার কবুতর ইনশাল্লাহ সবার হাতে এই গিফট বক্স এবং একটি ঘড়ি উপহার দেবো ইনশাল্লাহ আমার তরফ থেকে।
তো আনোয়ার ভাই, আমরা দর্শকদেরকে অলরেডি গিফট দেখাই দিছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো ইনশাল্লাহ এই গিফটটা যিনি তিন পেয়ার কবুতর কিনবে তাই তিনি ইনশাল্লাহ গিফটটা পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ যতজনেই তিন পেয়ার কবুতর কিনবে সবাইকেই দেওয়া হবে। তিন পেয়ার করে কবুতর কিনলেই দেওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কবুতর আছে কিরকম আজকে?
কবুতর আছে, অনেক কবুতর আছে, কালেকশন কর, অনেক ভালো ভালো কালেকশন আছে আমার। কবুতরের কোয়ালিটিগুলো ভালো।
ইনশাল্লাহ দামটা কিরকম থাকবে ভাইজান?
দাম ভাই খুব কম থাকবে, যে গিফট দিচ্ছি বলে যে দাম বেশি থাকবে তা না। আমি দিচ্ছি এটা মনের থেকে ভালোবাসে দর্শককে। অনেকদিন পরে ভিডিওতে আসছি ইনশাল্লাহ, দর্শকের সাথে পরিচিত হওয়ারও দরকার আছে। আর আমাকে সবাই চিনে, আর আমার ছবি দেখলে অনেকেই ক্লিক করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ছবি দেওয়া থাকবে, স্ক্রিনে, এবং গিফট সবারই দিব, যারা তিন পেয়ার কবুতর নিবে সবারই দিব।
আচ্ছা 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 আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
এখানে আসবে, আসার ঠিকানা হলো হাতিমারা কলেজ সংলগ্ন, কাশিমপুর থানা, কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন.
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ফোন নাম্বারটা বলবেন।
Phone number zero one seven double two six two one five zero seven.
ধন্যবাদ। আমরা কালেকশনগুলো দেখাই, কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা ইমো নম্বর আমার। আচ্ছা ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন, কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর আর খুবই চঞ্চল একটা জোড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ডান দিকে এই মুহূর্তে যেই কবুতরটা আছে ওইটা মাদি, আর বাম দিকেরটা নর। আনোয়ার ভাই, ফুল রানিং তো, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ ভাই, ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে কবুতরগুলো। দেখেন আপনারা, দেখার মতো কবুতর। আর বর্তমান সমসাময়িক সময়ের অনেক জনপ্রিয় একটা কবুতর হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর। ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছে ভাই, নিতে পারবেন সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে। আনোয়ার ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। মাশাআল্লাহ, চাওয়া দাম নাকি একদম এটা?
এর ভাই আমার একদম থাকবে, আমি সীমিত দামে দিচ্ছি। দেখেন এটা সতেরোশো পনেরোশো এরকম দাম চায় অনেকে, আমি দিলাম মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো টাকা। এই যে দর্শক, এটা নর আপনারা দেখতে পাচ্ছেন, আর মাদিটা এই যে ফ্যানের উপরে উঠছে। আসলে বাইরে এখানে কবুতর ছাড়াই থাকে, তো টেনশন নাই, আপনারা কবুতরের জোড়া নিলে ইনশাল্লাহ এই মাদি সহ নর সম্পূর্ণ জোড়াটা আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কালারিং রাজগোল্লা কবুতর। হ্যাঁ, এটাও কালারিং রাজগোল্লা কবুতর।
হ্যাঁ
তো এইটার কালারটা দেখতে পাচ্ছেন একদম ইউনিক একটা কালার, খুব সুন্দর দেখতে। দেখেন এখানে নটটা ডানে বামে মাদি কবুতর। আনোয়ার ভাই, আপনার এই পেয়ারটাও তো ডিম বাচ্চা রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং ভাই।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এই পেয়ারটা পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকা।
হ্যাঁ, কালারটা দেখেন চমৎকার কালার।
এটা এটা কি পনেরোশো টাকা একদম ভাই?
এটা একদম ভাই আমার কাছে যেগুলো থাকবে একদম কবুতর কোয়ালিটিগুলো দেখবে, আমার ভিডিওটা দেখবে, আমার কথা কবুতর আমাকে কিনতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা
দর্শক যদি একটা করে লাইক দেয় আমি এতে খুশি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর, এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। আশা করছি আপনাদের পছন্দ হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর, এটা খাকি গিরিবাজ কবুতর একটা জোড়া। দেখেন কবুতর দেখেন, সামনেরটা নর না মাদি ভাই?
এটা এটা নর, এটা মাদি, এটা মাদি।
এটা এটা নর আর ওইটা মাদি না? আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, আর বরাবরের মতোই গিরিবাজ কবুতর কিন্তু অনেক জনপ্রিয় আমাদের বাংলাদেশ সহ ইন্ডিয়াতেও। তো যারা হচ্ছে গিরিবাজ নিতে চান, বিশেষ করে হাই ফ্লেয়ার গিরিবাজ যেগুলো উড়ানোর জন্য বিখ্যাত, এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন খুব ভালো পরিমাণে ফ্লাইং করে খাকি গিরিবাজগুলো। ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ ফুল রানিং না?
হ্যাঁ রানিং ভাই, Full running।
Anwar ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা যদি নেয় ভাই ষোলোশো টাকা একদম ভাই, আমার কাছে একদম থাকবে, খুব কম দাম থাকবে
ষোলোশো টাকা চাওয়া দাম না একদম? আচ্ছা আচ্ছা, একদম ষোলোশো না, এটা আরেকটু কমাই দেন ভাই, পনেরোশো।
একদম। আচ্ছা পনেরোশো করে দিলাম দাম।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো মাশাআল্লাহ এক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। বোম্বাই কবুতরের নটটা পিছন দিকে, আর এখন যেটা সামনের দিকে আছে এটা মাদি কবুতর, সাদা বোম্বাই, একদম ফুললি ফ্রেশ। এই যে ঝুটিগুলো দেখেন, আমি ঝুটি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আনোয়ার ভাই, সাদা বোম্বাই কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং ভাই,
রানিং কবুতর না? মাশাআল্লাহ। কতদিন লাগতে পারে আবার নেক্সট ডিম পাড়তে পেয়ারটার?
পনেরো দিন লাগবো
পনেরো দিন লাগতে পারে না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি আর গেট আপ দেখেন। দাম কিরকম চাইতেছেন?
ভাই, এটা সতেরোশো টাকা ভাইয়া,
এক হাজার সাতশো টাকা। চাওয়া দাম না একদম?
এটা একদম।
একদম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই বোম্বাই জোড়াটা একদম থাকবে সতেরোশো টাকা। দেখেন আপনারা কবুতর পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে চার পিস ডেনিশ কবুতর রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডেনিশ কবুতরগুলো খুব সুন্দর সবগুলো কবুতর মাশাআল্লাহ, এবং সবগুলো কবুতর দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল এবং অনেক অ্যাক্টিভ। আর প্রত্যেকটা কবুতরের গিয়ার কিন্তু আলহামদুলিল্লাহ একদম টকটকে লাল। দেখেন আনোয়ার ভাই, এই কবুতরগুলো সবগুলো তো রানিং ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং ভাই, হ্যাঁ হ্যাঁ দুই জোড়াই।
কিরকম দাম চাইতেছেন এগুলা?
এগুলোর দাম ভাই চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু অনেক চাবো না, আজকে দর্শকের হাতে তুলে দিব মাত্র এক দাম, কোনো দাম করতে পারবে না, পনেরোশো টাকা করে জোড়া, পনেরোশো টাকা।
জোড়া কত? পনেরোশো টাকা করে জোড়া। ডিম বাচ্চা করা কবুতর এগুলা, ফুল রানিং পেয়ার মাশাল্লাহ।
হ্যাঁ পারবে, হ্যাঁ হ্যাঁ একবারে ফুল রানিং।
দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা করে জোড়া থাকবে কালো ডেনিশ কবুতরগুলো। কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটি এবং ডিম বাচ্চা করা রানিং কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া। কবুতরগুলো দেখেন আপনারা, কবুতরের সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। আনোয়ার ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা মাদি, এটা নর ভাই।
আচ্ছা, ডানেরটা কি মাদি? আচ্ছা আচ্ছা, তো দর্শক ডানেরটা মাদি, বামেরটা নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ ডানেরটা মাদি।
আপনার কবুতরের সাইজ, কোয়ালিটি আর গেট আপটা দেখেন। কালো মুন্ডিয়ান, ডিম বাচ্চা করা পেয়ার ভাই, ফুল রানিং না?
হ্যাঁ রানিং ভাই, Full running
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এটা ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই মুন্ডিয়ান জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই। মন্ডিয়ান জোড়াটা যদি কেউ নেয় আজকে একবারে পানির দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত কত চাচ্ছেন? সাড়ে পাঁচ হাজার টাকা এই মুন্ডিয়ান জোড়াটা মাশাআল্লাহ, একদম ভাই।
হ্যাঁ মন্ডিয়ান জোড়া একদম ভাই, আমার কাছে আজকে একদম থাকবে, খুব সীমিত দাম থাকবে।
আচ্ছা আচ্ছা,
আজকে যারা কবুতর কিনবে ইনশাআল্লাহ খুব কম দামে পাবে, কবুতরের কোয়ালিটি হবে হান্ড্রেড পার্সেন্ট।
তো দেখেন দর্শক আপনারা দেখেন কবুতর নর ডাক ডাকতেছে, নরের ডাক দেখেন আপনারা। খুব সুন্দর একটা পেয়ার আছে এখানে, ডিম বাচ্চা করা রানিং মুন্ডিয়ান, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দাম, একদম থাকবে, দামাদামি করার কোনো সুযোগ নাই। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এইটাও মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন মাক্সি কালার ভাই, মাক্সি কালার মুন্ডিয়ানের একটা জোড়া।
হ্যাঁ এটা মাক্সি কালার,
তো এই জোড়াটা কি বাচ্চা?
এটা বেবি। হ্যাঁ এক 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 পর থেকে এক পর হতে পারে অনুমান, আমি গণি নাই পরটা।
বাচ্চা মাশাআল্লাহ। কয় পরের বাচ্চা? আচ্ছা আচ্ছা, মানে আনুমানিক এক পর, এক থেকে দুই পরের বাচ্চা দর্শক বন্ধুরা।
হ্যাঁ ওরকমই হতে পারে।
তবে এক থেকে দুই পরের বাচ্চা হলেও কোয়ালিটিটা আপনারা দেখেন, একদম সুপার কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান রয়েছে এখানে।
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ একই ঘরের বাচ্চা নিতে পারবেন। আনোয়ার ভাই, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ওইটা নর হবে ভাই, আর এটা মাদি হবে।
এইটা নর হবে আর এইটা মাদি হবে।
হ্যাঁ, আর এটা মাদি হবে। হ্যাঁ
কত টাকা দাম চাচ্ছেন ভাই পেয়ারটার?
ভাই, এটা যদি নেয় আজকে দর্শকের জন্য বললাম না, আমি খুব কম দামে দিব ইনশাল্লাহ। আজকে খুবই কম দামে কবুতর দিলে দিতেছি, মাত্র তিন হাজার টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ, খালি তিন হাজার টাকা।
এই পেয়ারটা? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই মুন্ডিয়ানের বেবি জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
কিংয়ের দামে দিলাম ভাই।
দেখেন কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া মুন্ডিয়ান কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এর size, quality, get up মাশাআল্লাহ, একদম চিকন গলার মুন্ডিয়ান কবুতর, যেটাকে আমরা ফ্রেঞ্চ মুন্ডিয়ান বা আফ্রিকান মুন্ডিয়ান বলে চিনি। এই যে দেখেন ডান দিকেরটা মাদি ভাই, আর ওইটা নর না?
হ্যাঁ, এটা মাদি, ওটা নর। হ্যাঁ না ভাই, এটা পাঁচ পরে ভাইয়া, ছয় পরে, ছয় পর, পাঁচ থেকে ছয় পর।
ডিম বাচ্চা করছে তো পেটটা ইনশাল্লাহ। ও আচ্ছা আচ্ছা, এটা কেবল পাঁচ থেকে ছয় পরে আছে।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখেন কেবলই পাঁচ থেকে ছয় পর, that means আপনার সেমি অ্যাডাল্ট কবুতর, সেমি অ্যাডাল্ট কবুতর। তো সাইজ দেখে মনে হয় যে রানিং এর মতো, বিশাল বড় size, hundred percent quality, hundred percent jet black colour আপনারা দেখতে পাচ্ছেন। আনোয়ার ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র এক দাম পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই মুন্ডিয়ান জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা। আর হয়তো ভুলে গেছেন, আপনাদের জন্য কিন্তু আজকে স্পেশাল গিফট আছে।
হ্যাঁ, গিফট আছে।
যারা তিন জোড়া কবুতর একসঙ্গে নেবেন তারাই কিন্তু গিফট পাবেন। আর যারা ভিডিওটা কাইটা কুইটা দেখছেন তারা কিন্তু আবার ব্যাগে গিয়ে আপনার গিফটটা দেখে আসতে পারেন। ইন্ট্রোতে আপনারা গিফটটা দেখতে পাবেন, আমরা গিফটটা অলরেডি দেখাই দিছি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো সামনের দিকে অলরেডি মাদিটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। পিছন দিকে যেটা আছে এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা। আমি নরের শেপটা আপনাদেরকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন আপনারা, ঠিক আছে? একদম টকটকে লাল এক জোড়া বিউটি হোমার কবুতর, এই যে দেখেন, ঠিক আছে? এটা বারবার সামনে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। একটু ভয়ে আছে মনে হয়। ডিম বাচ্চা করা ভাই পেয়ারটা ফুললি রানিং না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানি রানি, ভয় নাই, খাবার খাবো তো, সকাল থেকে খায় নাই লাগে।
আচ্ছা, আমি ওরা বারবার পিছনে দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এই পেয়ারটা যদি নেয় ভাই আজকে ষোলোশো টাকা দাম, দাম পনেরোশো করে দিলাম।
ষোলোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা লাল বিউটির এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে।
হাই কোয়ালিটি কাটা।
আর কোয়ালিটির কথা যদি বলেন, একদম চমৎকার কোয়ালিটি আছে দর্শক, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর এটা লাহোরি কবুতরের একটা জোড়া। এই যে দেখেন, আমি কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এটা মাদি,
দেখেন ওইটা মাদি, আর স্ক্রিনের বাম দিকে যেটা আছে দর্শক বন্ধুরা ওইটা হচ্ছে নর কবুতরটা, ঠিক আছে?
এটা নর।
দুইটা কবুতরের মার্কিং আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন একদম ফুললি ফ্রেশ মার্কিং। দেখেন ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং ভাই।
আনোয়ার ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা মাত্র বাইশশো টাকা ভাই, একদম থাকবে, একদম ভাইয়া।
বাইশশো টাকা দাম চাচ্ছেন একদম ভাই। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে মাত্র দুই হাজার দুইশো টাকা। দেখেন আপনারা কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, লাহোরি কবুতর। এটাও ব্ল্যাক লাহোরি। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই কবুতরটা মাদি না ভাই? এই কবুতরটা মাদি আর এটা হচ্ছে আপনার নর কবুতর।
হ্যাঁ ওটা মাদি, এটা নয়।
এই কবুতরটার get up, size, quality, colour combination আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা গ্যারান্টি তো, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি।
দর্শক বন্ধুরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। আনোয়ার ভাই, আনোয়ার ভাই এই জোড়াটার দাম কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম দুই হাজার ভাই, দুই হাজার টাকা।
এই পেয়ারটা একদম দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে দুই হাজার টাকা। কবুতর দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন, দেখছেন একদম সুপার কোয়ালিটির লাহোরি কবুতর, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব চমৎকার দেখতে একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখার মতো একটা কবুতর, দেখেন আপনারা। আনোয়ার ভাই এটা কি কবুতর?
এটা চাইনিজ মং মনে হয়,
আচ্ছা, চাইনিজ মং, চাইনিজ মং। তবে কালারটা দেখেন আপনারা, কালারটা কিন্তু একদম দুর্দান্ত, বিশেষ করে এই কবুতরটা। যদিও দুইটা দুই কালারের কবুতর, তবে দুইটাই কিন্তু দেখার মতো। ডিম বাচ্চা করা ভাই?
দুইটা দেখার মতো। না ভাই বাচ্চা।
বাচ্চা কবুতর?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এদের মা বাবাও সম্ভবত এরকমই না?
হ্যাঁ এরকম মা বাবা এক দুই পর হইতে পারে, পরগনি পরগনি নাই।
আচ্ছা আচ্ছা, কয় পরে আছে? কিরকম দাম চাচ্ছেন
যদি না এটা মাত্র বারোশো টাকা ভাইয়া।
এই পেয়ারটা?
হ্যাঁ একদম, আমার কাছে একদম থাকবে
বারোশো টাকা একদম, একদম। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম এক হাজার, সরি এক হাজার বলছিলাম ভাই, এক হাজার দুইশো।
এক হাজার দুইশো। না ভাই কমের প্রসেস আমি সীমিত লাভ করি।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা।
আপনি তো ভিডিও অনেক করেন, আপনার বিবেক থেকে কম যে আমি দামগুলো বেশি চাই না কম চাই, আপনিই বলে দেন দর্শককে, তাহলেই হবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লাহোরি কবুতর আছে। তো নটটা ডাকাডাকি নিয়ে ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা বাম দিকে। কবুতরটা দেখেন আপনারা, আমি একটু টানাটানি করে দেই। দেখেন এই যে এটা মাদি আর এই যে নর, ঠিক আছে? দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ, কালারটা আপনারা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। এই জোড়াটাও তো ইনশাল্লাহ ডিম বাচ্চা করা ভাই,
হ্যাঁ ভাই এই জোড়াটা রানিং, সবগুলো রানিং।
ফুল রানিং না?
হ্যাঁ
মাশাল্লাহ। দর্শক এই পেয়ারটাও ফুললি রানিং এবং ডিম বাচ্চা করা কবুতর একটা জোড়া, দেখেন আপনারা। আশা করি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আনোয়ার ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই সতেরোশো একদম, একদম থাকবে।
সতেরোশো টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
না ভাইয়া।
দর্শক বন্ধুরা এই পেয়ারটার দাম মাত্র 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 সতেরোশো টাকা। সতেরোশো টাকায় হলুদ লাহোরি দর্শক, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর লাহোরি ভাইয়ের কাছে হিউজ পরিমাণ রয়েছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম ইউনিক একটা কালেকশন বন্ধুগণ আমার। এই যে দেখেন ইন্দোনেশিয়ান কালারের বোম্বাই কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
ইন্দোনেশিয়ান কালারের বোম্বাই কবুতর, তো আপনারা দেখতেই পাচ্ছেন দেখার মতো একটা পেয়ার। ডিম বাচ্চা করা ভাই?
না না বেবি ভাই।
বাচ্চা কয় পরে বাচ্চা এগুলা?
হ্যাঁ ওই এক দুই পর হতে পারে, এখন বাচ্চা কনা নাই তো।
এক থেকে দুই পরে আছে। হ্যাঁ দর্শক বন্ধুরা এক থেকে দুই পরে আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আনোয়ার ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই এই জোড়াটা যদি নেয় ভাই একবারে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো একদম থাকবে।
হ্যাঁ একদম ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও একদম এক রেট চোদ্দোশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন, ইন্দোনেশিয়ান বোম্বাই। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কালারিং রাজগোল্লা ব্ল্যাক কালারের মধ্যে তিন পিস রয়েছে, দেখতে পাচ্ছেন। এই তিন পিস কি অবস্থা ভাই?
বেবি ভাই, সেমি অ্যাডাল আর কি।
এই তিন তিন তিনটেই বাচ্চা, পাঁচ থেকে ছয় পর তিনটেই বাচ্চা কবুতর।
হ্যাঁ পাঁচ ছয় পর করে হবে হয়তো বা, তিনটাই বাচ্চা।
তো যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন। একটা জোড়া আর একটা সিঙ্গেল নাকি?
হ্যাঁ এটা সিঙ্গেল বলতে একই ওই জায়গারই কবুতর, এই যে খামার থেকে নিয়েছি ওই খামারেরই তিনটাই বেবি।
আচ্ছা, এই তিনটা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
এই তিনটা যদি নেয় এক হাজার টাকা দাম,
মানে তিন পিস একসাথে নিলে এক হাজার টাকা, মোটামুটি তিনশো তিরিশ তেত্রিশ টাকা দাম পড়ে পার পিস।
এক হাজার। হ্যাঁ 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 খুব সুন্দর হবে, যারা নিবে ভালো হবে।
ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। পাঁচ থেকে ছয় পর বা চার থেকে পাঁচ পরে আছে, দাম মাত্র এক হাজার টাকা থাকবে ইনশাল্লাহ।
দুইটা দুইটা মাদি হবে, একটা নর হবে।
তিন পিসই আপনারা একসঙ্গে সংগ্রহ করে নেবেন আশা করছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো বেশ কিছু কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। যদিও আমরা আগে আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল জোড়া দেখাই দিচ্ছি, এখানে আবার এখানে এখানে কয় জোড়া ভাই?
অনেক আছে ভাই আমার কাছে, হ্যাঁ রাসগুলো অনেক আছে, যারা লাগবে আমার কাছে ফোন দিবে, দশ জোড়া আট জোড়া যার যা লাগবে নিতে পারবে, সমস্যা নাই।
চার জোড়া আছে এখানে না? আচ্ছা আচ্ছা, শুধু আট জোড়া দশ জোড়া, আর বেশি দেওয়া যাবে না?
হ্যাঁ যত নিবে দিব আমি, সমস্যা নাই। কালারিংগুলো
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে জোড়া চাইতেছেন?
এগুলা পার জোড়া থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা করে জোড়া, বেশি নিলে কম নাই ভাই?
হ্যাঁ না না একদম একদম, আমি সীমিত লাভে লাভ, আমি সীমিত লাভে দিই।
একদম, মানে পাঁচ জোড়া দশ জোড়া যাই নিক একই দাম থাকবে, বারোশো টাকা করে জোড়া।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, যার যত পেয়ার লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর কবুতর তো একদম জোড়া জোড়া পারফেক্ট করে দিবেন ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
হ্যাঁ পারফেক্ট করে দিব, পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। ইয়েলো কালারের শর্ট ফেস কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন। এখানে নটটা ডান দিকে, বাম দিকেরটা মাদি। হ্যাঁ, ফুল রানিং পেয়ার ভাই, মাশাল্লাহ, ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ এটা ফুল রাখি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের size, quality, body standing position এবং ডিম বাচ্চা করা রানিং কবুতর। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি চোখ শেপগুলো একটু দেখাই দিই, দেখেন আপনারা তিন পট্টি লাল গিয়ার। আনোয়ার ভাই, কীরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
হ্যাঁ ভাই এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। এটা কি চাওয়া দাম নাকি একদম?
আচ্ছা আরও একশো কমা দিলাম, চোদ্দোশো।
একশো টাকা কম, চোদ্দোশো টাকা।
হ্যাঁ একদম।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা চোদ্দোশো টাকা দাম থাকবে, একদম থাকবে। দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে। খুবই কিউট আর পুতুলের মতো দেখতে একটা পেয়ার, ইনশাল্লাহ আশা করি নিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা ব্ল্যাক বিউটি হোমার কবুতরের একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এবং সবচাইতে বড় কথা হচ্ছে জেড ব্ল্যাক কালার আর লম্বা গলার কবুতর। দেখেন আপনারা, আমি একটু লাড়াচাড়া দেই কবুতরটা, দেখেন আপনারা, ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন ঠোঁটের শেপগুলো দেখাই দিই। আনোয়ার ভাই, এই পেয়ারটা কীরকম দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই এই পেয়ারটা বাইশশো টাকা ভাই মাত্র।
বাইশশো টাকা দাম চাচ্ছেন একদম এটা?
হ্যাঁ একদম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই ব্ল্যাক বিউটি জোড়াটা একদম থাকবে বাইশশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা ভালোভাবে দেখে বুঝে শুনে নিতে পারেন। দেখেন আনোয়ার ভাই, এটা লাস্ট টাইম ডিম পাড়তে কতদিন লাগতে পারে?
হ্যাঁ ভাই, এটা বলা যায় না ভাই, এগুলো কবুতরের খাওয়ার উপর নির্ভর করবে। যদি ভালো খাওয়ায় তো অল্প দিনে দিয়ে দিব, আর যদি খাওয়া দাওয়া মানে ভিটামিনযুক্ত খাবার না দেয়, অনেকে আছে খালি গম খায়, অনেকে আছে ভালো ভালো ভিটামিন মনে করেন ডারবি পাজরা মনে করেন ভালো ভালো খাবারগুলো দিলে খুব তাড়াতাড়ি ডিম দেয় এগুলো কবুতর,
আচ্ছা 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 আচ্ছা, তো ইনশাল্লাহ দাম থাকবে বাইশশো টাকা, একদম থাকবে।
একদম থাকবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কালো বিউটি হোমার কবুতরের পেয়ার আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে ডান দিকে যেটা আছে এটা নর আর বাম দিকেরটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন আমি শেপটা দেখা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে, এটা নর কবুতরটা আর এটা হচ্ছে মাদি কবুতরটা। নর ভাই, এই পেয়ারটাও ফুল রানিং,
হ্যাঁ ভাই, এটাও রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন আমি একটু ঘুরাই দেই, দেখেন ঠিক আছে। কিরকম দাম চাইতেছেন ভাই এই পেয়ারটার?
এই পেয়ারটা যদি নেয় ভাই আজকে একবারে পানির দাম, বুঝছেন, দুই হাজার টাকা, দুই হাজার টাকা একদম, একদম থাকবে
পানির দাম কত দাম থাকবে? দুই হাজার টাকা একদম থাকবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার আজকের দাম থাকবে একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন, আর এটা মাল্টেস কবুতরের একটা জোড়া আপনারা দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান কালার, ইন্দোনেশিয়ান কালার, আর একটা হচ্ছে আপনার কালো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা নর না মাদি ভাই?
জেড ব্ল্যাক, যে ব্ল্যাক কালারটা মাদি,
ব্ল্যাক কালারটা মাদি আর ইন্দোনেশিয়ান কালারটা নর না?
এটা নর। হ্যাঁ, একবারে ফুল রানিং।
ফুল রানিং জোড়া এটা মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা একদম ফুললি রানিং একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কবুতরগুলো অনেক ছটপট করতেছে, অনেক চঞ্চল, ডিম বাচ্চা করা রানিং কবুতর। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আনোয়ার ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই বিয়াল্লিশশো টাকা দাম।
চার হাজার দুইশো টাকা দাম একদম ভাই।
হ্যাঁ একদম ভাইয়া,
আচ্ছা, তো দর্শক এই মাল্টের জোড়াটা একদম থাকবে চার হাজার দুইশো টাকা।
হাই কোয়ালিটি, অনেক লম্বা কবুতর, ঠিক মতো দাঁড়াইতে পারতেছে না।
কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে, আর দেখতেই পাচ্ছেন জোড়াটা, এটা কর্মনানা ভাই, লাল ডাউকা মাশাআল্লাহ।
লাল ডাউকা ভাই,
দর্শক বন্ধুরা ডাউকা কবুতর লাল রঙের, একদম রেয়ার আর ইউনিক কালেকশন, কারণ ডাউকা কবুতরের লাল কালারটা খুবই কম পাওয়া যায়। এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নর, ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি, ডানেরটা নর। ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ফুল গ্যারান্টি।
আনোয়ার ভাই কত টাকা দাম চাচ্ছেন পেয়ারটার?
হ্যাঁ ভাই, এটা পনেরোশো টাকা ভাই,
পনেরোশো টাকা। এটা কি চাওয়া দাম থাকবে নাকি একদম?
এটা একদম ভাই, আমার কাছে সবগুলো একদম থাকবে,
একদম। দর্শক বন্ধুরা আজকে প্রত্যেকটা জোড়াই কিন্তু একদম, চাওয়া কোনো দাম নাই। যদি পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জাস্ট অর্ডার কনফার্ম করে সংগ্রহ করে নেবেন। পনেরোশো টাকায় পাচ্ছেন এক জোড়া লাল ডাউকা কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর কবুতরটার গেট আপ কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ। এই যে দেখেন বারহুমা কবুতর দর্শক বন্ধুরা, ব্ল্যাক কালারের ইরানি বারহুমা, ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর, ফুল রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
একবারে ফুল রানিং।
আগে বড় ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, কতদিন লাগবে ভাই আবার নেক্সট ডিম পাড়তে পেয়ারটার?
পনেরো দিন লাগতে পারে ভাই।
পনেরো থেকে ষোলো দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করছি ডিম দিয়ে দিবে পেয়ারটা। গেট আপটা দেখছেন একদম অসাধারণ একটা পেয়ার। ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন আনোয়ার ভাই?
এই পেয়ারটা বারোশো ভাই, একদম একদম।
বারোশো টাকা একদম ভাই। আচ্ছা আচ্ছা, একটু লাড়াচাড়া দিতে চাই, একটু দেখাই দিতে চাই দর্শক দেখেন, বারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো নটটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, আর ওইদিকেরটা হচ্ছে মাদি। তো এটা কি কবুতর ভাই?
এটা রেঞ্জ কবুতর,
রেঞ্জ কবুতর। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা রেঞ্জ কবুতর একটা জোড়া, সামনেরটা নর পিছনেরটা মাদি, আর ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ।
জোড়াটা পারফেক্ট, কালারগুলো পারফেক্ট, কোনো মিসমার্ক। হ্যাঁ, ডিম বাচ্চা করা,
দেখেন আপনারা কবুতর দেখেন। আনোয়ার ভাই এই পেয়ারটা অলরেডি ডিমও দিছে মাশাআল্লাহ।
ডিম দিছে ভাই, অলরেডি ডিম দিছে। হ্যাঁ ডিম দিছে, এই যে ডিম।
এই যে একটা ডিম আছে, ডিম সহ নিতে পারবেন। আনোয়ার ভাই এই পেয়ারটার দাম কত চাচ্ছেন ভাই?
ডিম ভাই লিয়ে তো বাচ্চা ইয়ে হয় না, ডিম রাস্তায় ভাঙে দেয়, ঝামেলা হয়, ডিম বাদেই কন, এই ডিম লিয়ে তো বসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর দাম পড়বে পনেরোশো একদম।
পনেরোশো টাকা দাম থাকবে।
হ্যাঁ, আবার আট দিন পরে ডিম দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা। আশা করছি আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার, ঠিক আছে, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি কবুতর ভাই?
এটা লাহোরি কবুতর, silver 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 colour.
লাহোরি কিসের ভাই? সিরাজি, সিরাজি Silver কালারের সিরাজি কবুতর একটা জোড়া। দর্শক আপনারা দেখেন কবুতরগুলো দেখেন, কবুতরগুলো দেখেন, একদম অমায়িক একটা পেয়ার, ঠিক আছে, দেখার মতো কবুতর, একদম দুর্দান্ত কালার, দুর্দান্ত শেপ। আনোয়ার ভাই ডিম বাচ্চা গ্যারান্টি, কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, গ্যারান্টি আছে এটা। মাত্র বারোশো, বারোশো, বারোশো টাকা।
মাত্র মাত্র বারোশো টাকা। কি কোন ভাই, মাত্র বারোশো টাকা এই কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র বারোশো টাকার বিনিময়ে সুপার কোয়ালিটির এক জোড়া সিলভার সিরাজি।